নমস্কার বন্ধু, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি বানাবো গুঁড়ি কচুর ডালনা। এটা অনেকে গাঠি কচু বলে থাকে। জিরে আর আদা বাটা দিয়ে কচুর ডালনাটা বানাবো। এটা একদম নিরামিষ। প্রথমে আমি কচুগুলোকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। কুকার নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার শুকনো খোলায় জিরে ধনে হালকা করে ভেজে শিলপাট্টায় বেটে নিচ্ছি। জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নেব। ঠান্ডা হয়ে গেলে কচুগুলোকে এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে তেল গরম করে তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোগুলোকে ঢেলে দিলাম। তারপর এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চাইলে আপনারাও দিতেও পারেন, নাও পারেন। এবার কচুগুলোকে দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নিতে হবে। আমি আগে থেকে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের জলটাকে দিয়ে দিচ্ছি। তেঁতুল দিলে কি হয়, গলা ধরে না আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। এবার ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। এই ডালনাটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।